আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি আর বাচ্চু। তো আজকে যেখানটায় আছি আমরা, আমাদের কুমিল্লা চকবাজার থেকে যে টিক্কারচর ব্রিজ আছে, এই টিক্কারচর ব্রিজ দিয়ে আমরা চলে আসলাম, এটাকে মুন্সির বাজার, চলে আসলাম মুন্সির বাজার। তো মুন্সির বাজার যে একটা ব্রিকফিল্ড আছে, ব্রিকফিল্ড থেকে যে পূর্ব দিকে যে রাস্তাটা গেছে, আমরা মূলত ওই রাস্তাটা দিয়ে একটু ভিতরে আসছি। আর যেখানটায় আসছি এটা হলো ডাক্তার বাড়ি, ইটাল্লার ডাক্তার বাড়ি। ডাক্তার বাড়ির পাশেই এখানে একটা রেডি বাড়ি আছে, এটা দেখার দেখার জন্য আসছি, আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। তো সাথেই থাকুন। এখন আমি আছি দক্ষিণমুখী। তো এই বাড়িটাতে যেভাবে যাওয়া যায় ঠিক আমি এটা দেখিয়ে দিচ্ছি। আমরা এখন আসছি কিন্তু চকবাজার দিয়ে, টিক্কাচর দিয়ে চলে আসছি এই রাস্তাটা, যেটা ডাক্তার বাড়ির পাশে দিয়ে একটু ভিতরে, সামান্য একটু ভিতরে এসে আমরা এই যে উত্তরমুখী যে রাস্তাটা ঢুকছে, তা মূলত ইট বালু যা লাগছে ওই বাড়িটা করতে উনি এখান দিয়ে এনেছেন, এটাই রাস্তা ঠিক আছে। তো আমি যদিও এর আগে আরেকটা ভিডিও দিচ্ছি, এটার পাশাপাশি ওই জায়গাটা চেনার জন্য শর্টকাটের দিক দিয়ে আরেকটা রাস্তা আছে, শর্টকাটে যখন ঢুকবেন তখন ওই দিক দিয়ে আরেকটা রাস্তা আছে, দুইটা রাস্তাই। তো যখন কোনো কিছু নিতে হবে আসলে এদিক দিয়ে নিতে হবে, এর কারণে এদিক দিয়ে সুন্দর রাস্তা আছে। তো সাথেই থাকুন, আমি রাস্তাটাও দেখিয়ে দিচ্ছি। এ হলো রাস্তা, এখান দিয়ে মূলত যা মাল মেটেরিয়ালস লাগছে, ইট বালু সিমেন্ট এখান দিয়ে নেওয়া হয়েছে। আর এখান দিয়ে চলাচলের রাস্তা, রাস্তা সুন্দর। আর বসবাস বসবাসের জন্য নিরিবিলি জায়গা, সুন্দর জায়গা। যারা এরকম চাচ্ছেন যে না একটু শহরের থেকে একটু বাহিরে একটু নিরিবিলি জায়গায় একটু বসবাস করব এবং কম প্রাইসের মধ্যে চাচ্ছেন। তবে আমাদের কালেকশানে আরও জায়গা আছে এদিকে, আন্তরিকভাবে দুঃখিত আজকে দেখাতে পারলাম না। আসলে এটা এটা গ্রাম, শহর শহরের সাথে মিলালে হবে না, গ্রামের রাস্তার যেমনটা হয় আর কি। তো এটার আগের যে ভিডিওটা যেমন এই পর্যন্ত এই বিল্ডিংটার কাছে এনে ছেড়ে দিছিলাম যে এটা শর্টকাট যে রাস্তাটা, এই যে লোকগুলি যেখান দিয়ে যাচ্ছে, এই লোকগুলি যাচ্ছে যেখান দিয়ে, এখানেও কিন্তু একটা রাস্তা আছে সরাসরি, এটাও আসছে এদিকে, এটা দিয়েও আসা যায় শর্টকাটে, তবে এটা দিয়ে কোনো গাড়ি টাড়ি নিয়ে আসা যাবে না। তো যদি গাড়ি টাড়ি নিয়ে আসতে চান তাহলে হলো এদিক দিয়ে দক্ষিণ দিয়ে যে রাস্তাটা আছে এটা দিয়ে। তো সাথে থাকুন, আমি এখন মূল বাড়িটায় যাচ্ছি।
বাবা একটা ভাঙছস, এটা ভাঙিস না। কালকে কিনে।
এইটা হলো এই যে বাড়িটা দেখাচ্ছি, পুরো বাড়িটা হলো এটা। আর সীমানাটা এই যে নেট পর্যন্ত আছে, সামনাটা প্রায় চল্লিশ ফিটের উপরে হবে। স্লোলি দেখাচ্ছি, এই যে চল্লিশ ফিটের উপরে হবে। আর যদি এখানে একটা কথা আছে, যদি ভিন্নভাবে যদি কেউ এই খালি জায়গাটা কেউ নিতে চান, খালি জায়গা ছয় শতক মানে তিন ঘন্টা, টোটালি ছয় ঘন্টা জায়গা আছে। তো এই ছয় ঘন্টার মধ্যে কেউ যদি তিন ঘন্টা ভিন্নভাবে শুধু খালি জায়গা নিতে চান, খালি জায়গাটাও নিতে পারবেন। এক সাইড দিয়ে রাস্তা রাস্তা রাখা হবে, যেমন এই সাইডটা দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই সাইডটা দিয়ে রাস্তা রাখা হবে, দেখতেই পাচ্ছেন এই যে গাছগাছালি লাগা আছে, রাস্তার জন্য আলাদা আলাদাভাবে জায়গা জায়গা রাখা আছে। আর এদিক দিয়ে যদি আপনারা তিন ঘন্টা নিতে চান, তিন ঘন্টা মেপে বুঝিয়ে দেওয়া হবে। তো এই তিন ঘন্টার প্রাইসটা আমি ভিন্নভাবে বলে দিচ্ছি। এই তিন ঘন্টার প্রাইস আলাদাভাবে বারো লক্ষ। খালি জায়গা, যদি খালি জায়গাটা নিতে চান, কারো বাজেট নাই এরকম, বারো লক্ষ হলে তিন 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 ঘন্টা জায়গা নিতে পারবেন। তারপরেও বসে কথা বলার সুযোগ থাকবে। তো সাথেই থাকুন। এর সাথে এক ভিডিওর মধ্যে আমি বাড়িটাও দেখিয়ে দিচ্ছি। এই হলো এটা কিচেন রুম, যেহেতু লার্কিতে রান্না করে কিচেন একটা রুম, দ্বিতীয় রুম, এই তিন রুম। শর্টকাটে দেখাচ্ছি, ভিডিও লং হয়ে যাচ্ছে এজন্য। তিন রুম, এই হলো চার রুম, এই হলো পাঁচ রুম। তো পাঁচ রুম করা আছে। যেহেতু ভিডিওটা লং হচ্ছে যার কারণে বেশি সময় নেব না। আর এখানে ওয়াশরুম একটা আছে না, ওয়াশরুম দর্শক, এটা হলো মাস্টার বেড, এটার সাথে জয়েন্ট বাথরুম আছে। আর বাইরে দিয়েও আরেকটা আছে, বাইরেটাও দেখিয়ে দিচ্ছি। হুম, খোলো খোলো, লাইটটা একটু জ্বালো, নিচটা দরজাটা খোলো। এই হলো ওয়াশরুম, টাইলস নাই তবে সেমি পাকা, নতুন করছে, তবে সব কিছুই ঠিক আছে, পরিষ্কার আছে। আসলে এখনই আসলে এখনই বসবাস করতে পারবেন। বারান্দা সহ আছে, দেখেন সুন্দর বাড়ি। তো এই হলো বাড়িটা। আমি আস্কিং প্রাইসটা বলে দিচ্ছি। আস্কিং প্রাইস কথা বলার সুযোগ থাকবে। আস্কিং প্রাইস তিন ঘন্টা জায়গা সহ বাড়িটা প্রায় মোট পাঁচ ছয় রুম করা আছে। ছয় রুম না করলাম নাকি পাঁচ রুম? পাঁচ রুম করা আছে বারান্দা সহ। আস্কিং প্রাইস পঁচিশ লক্ষ। কথা বলার সুযোগ আছে, বসে কথা বলতে পারবেন। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।